নমস্কার বন্ধুরা, কিছুদিন আগে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের, কমরেড বিকাশ রঞ্জন ভট্টাচার্যের একটা ফেসবুক পোস্ট দেখছিলাম। তিনি সনাতন ধর্মকে এবং কুম্ভ মেলাকে ক্রিটিসাইজ করেছেন। বলছেন কুম্ভ মেলা, সেখানে এত মানুষ গেছে বিশ্বাসের ভিত্তিতে, তো সেখানে কেন মিসহ্যাপ হলো, সেখানে কেন দুর্ঘটনা ঘটল, কেন ঈশ্বর তাদেরকে রক্ষা করতে পারলেন না, পুণ্যার্থীদের রক্ষা করতে পারলেন না? তো এটা অন্ধবিশ্বাস এবং এই সমস্ত কাজে অর্থ ব্যয় করা বা এই সমস্ত কাজে নিজেদেরকে ইনভলভ করা অসার। তার যে বক্তব্য, সেই বক্তব্যের মূল সার এটাই। এবং ভদ্রলোক খুব তীক্ষ্ণভাবে, ব্যঙ্গাত্মক, শ্লেষাত্মকভাবে পোস্টটি করেছেন। তো ভদ্রলোকের কাছে আমার একটা প্রশ্ন, ওনারা বলেন মার্ক্সবাদ নাকি বিজ্ঞান? মার্ক্সবাদ পৃথিবীর শ্রেষ্ঠ আইডিওলজি। তো মার্ক্সবাদের যেখানে চাষ হলো, মার্ক্সবাদ যেখানে বিকাশ লাভ করলো, সেই রাশিয়া কেন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল? রাশিয়া কেন টুকরো টুকরো হয়ে গেল? তাহলে মার্ক্সবাদ ওখানে ওখানকার মানুষের কি উপকার করেছে? একটা দেশকে, একটা পৃথিবীর বৃহত্তম রাষ্ট্র যে রাষ্ট্র, সেই রাষ্ট্র মার্ক্সবাদ ফলো করার পর ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। তো একটা দেশের বিভাজন আটকাতে পারল না মার্ক্সবাদ। তাহলে কেন বিকাশ রঞ্জন বাবু, আপনি এবং আপনার কমরেডরা কেন মার্ক্সবাদকে ফলো করছেন? একটা অন্ধবিশ্বাস। মার্ক্সবাদ হচ্ছে সোনার পাথর বাটি, ফেলে দিন, ত্যাগ করুন।
অদ্ভুত প্রশ্ন। আপনারা জানেন তো, টিকটিকির কাঁটা লেজের মতো, কোনো টিকটিকিকে যখন কোনোভাবে কোনো লেজে আঘাত করা হয় বা আঘাত লাগে, তখন টিকটিকির লেজটা বা ল্যাজটা কেটে পড়ে যায়, ওটা অনেকক্ষণ ধরে লাফায়, কিন্তু ওর কোনো তো আপনাদের পশ্চিমবঙ্গ তথা বিশ্বের মার্ক্সবাদীরা হচ্ছেন ওই টিকটিকির কাঁটা লেজের মতো। আপনারা শুধু অসার লাফালাফি করেন, দেশ, সমাজ, বিশ্বকে কিছুই দেন দিতে পারেন না। শুধু উন্মাদ, সন্ত্রাস আর ধ্বংসাত্মক চিন্তাভাবনা ছাড়া। করছেন তো মাওবাদী মাওবাদী হামলা করাচ্ছেন। আপনাদের এই মার্ক্সবাদে বিশ্বাস করে একদল তরতারা যুবক নকশাল আন্দোলনের সময় মাওবাদে বিশ্বাস করে, ন মার্ক্সবাদে বিশ্বাস করে আপনাদের তাদের জীবন শেষ হয়ে গেছে। কমিউনিস্টরা একদম ওর্থলেস, সমাজকে, রাষ্ট্রকে, বিশ্বকে ধ্বংসাত্মক চিন্তাভাবনা এবং কি বলবো একটা ব্যর্থ ইডিওলজি ছাড়া কিছুই দিতে পারেনি। আগে নিজের গ্রীবানে ঝাঁকুন, তারপর অন্যকে উপদেশ দিতে আসবেন। মনে রাখবেন, আপনারা একশো বছর টিকতে পারেননি একটা রাষ্ট্রে। হাজার বছর ধরে ভারতবর্ষ পরাধীন ছিল, মুসলিম শাসনে সাতশো বছর, তারপর ইংরেজ শাসন, তারপর একটা পরিবারের শাসন, তারপরেও সনাতন ধর্ম, সনাতন পরম্পরা, সনাতন সংস্কৃতি টিকে আছে। সনাতন সংস্কৃতির সাথে লাগতে আসবেন না। মার্ক্সবাদী যে তত্ত্ব, সেটা একটা কাচের চুড়ি, আর সনাতন যে জীবনধারা সেটা হচ্ছে সোনা। সংঘর্ষে এলে ভেঙে চুরচুর হয়ে যাবেন, যেরকম আপনারা আছেন। আপনাদেরকে এখন সংরক্ষণ দেওয়া প্রয়োজন। বিশ্বে সবচেয়ে বেশি যাদের সংরক্ষণ প্রয়োজন তারা হচ্ছে কমিউনিস্ট।
শুধরে যান, নাহলে মানুষ আপনাদেরকে শুধরে দেবে। দিয়েছে, রাজনৈতিকভাবে শুধরে দিয়েছে আপনাদেরকে। আর যদি শুধরে না যান তাহলে আরও যে অপমানগুলো বাকি আছে সেগুলো কোনো না কোনো একদিন আপনাদের পাওনা হবেই। নমস্কার, আপনার মানসিক এবং শারীরিক সুস্থতা কামনা করি। শুধু আপনার নয়, আপনার মতো মতা কমিউনিজম অবলম্বনকারীদের মানসিক সুস্থতা এবং শারীরিক সুস্থতা কামনা করি। Get well soon.